দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের বাৎসরিক সামাজিক কার্যকলাপ শীত বস্ত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল শালতোড়ায়। আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার আনুমানিক সকাল সাড়ে এগারো থেকে দুপুর দুটো পর্যন্ত বাঁকুড়ার শালতোড়ায় শালতোড়া নেতাজি সেন্টেনারি কলেজের অনুষ্ঠান মঞ্চে শালতোড়া নেতাজি সেন্টেনারি কলেজের ব্যবস্থাপনায় দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের তরফে দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের বাৎসরিক কার্যকলাপ বাৎসরিক সামাজিক কার্যকলাপ শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল শালতোড়ায় নেতাজি সেন্টেনারি কলেজের অনুষ্ঠান মঞ্চে। প্রথমে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ মেজিয়াতে এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ডিটিওর তরফে। এরপর পনেরো তারিখে বড়জোড়া এলাকার ঘুটগড়িয়ায় সেখানে তিন হাজার তিন হাজার করে শীতবস্ত্র প্রদান করা হয়। এরপর শালতোড়ায় এদিন এই অনুষ্ঠান মঞ্চের মধ্য দিয়ে একদিকে শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, অন্যদিকে এলাকার বিশেষ চাহিদা সম্পন্ন মানুষজনদেরকে এলাকার প্রায় তেইশ জনের হাতে ট্রাই সাইকেলও তুলে দেওয়া হয়। এদিন শালতোড়ায় দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের বাৎসরিক সামাজিক কার্যকলাপ শীত বস্ত্র প্রদান অনুষ্ঠানের অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বাঁকুড়ার এসডিও অয়ন দত্তগুপ্ত, শালতোড়ার বিডিও সৌমাল্য ঘোষ। এর পাশাপাশি দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের তরফে উপস্থিত ছিলেন ডিটিও এর সভাপতি গৌতম মিশ্র। এর পাশাপাশি উপস্থিত ছিলেন দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি চিন্তা চিন্তাহরণ তেওয়ারি। এর পাশাপাশি উপস্থিত ছিলেন ডিটিও এর অন্যান্য সদস্য যথাক্রমে সঞ্জয় ভুই, সমীর মাঝি সহ সকল সদস্যরা। অন্যদিকে উপস্থিত ছিলেন শালতোড়া নেতাজি সেন্টেনারি কলেজের পরিচালন কমিটির সভাপতি সন্তোষ কুমার মণ্ডল, শালতোড়া নেতাজি সেন্টেনারি কলেজের প্রিন্সিপাল ডক্টর কিশোর কুমার বিশওয়াল। এর পাশাপাশি উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট জনের পাশাপাশি দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সকল সদস্যরা। এদিন এই অনুষ্ঠান মঞ্চের মধ্য দিয়ে এলাকার প্রায় পনেরোশো জনেরও বেশি মানুষজনকে শীত বস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়। এর পাশাপাশি তেইশ জনকে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষজনদের হাতে ট্রাই সাইকেল তুলে দেওয়া হয়। ট্রাই সাইকেল তুলে দেন বাঁকুড়ার এসডিও অয়ন কুমার দত্তগুপ্ত সহ ডিটিও এর সভাপতি গৌতম মিশ্র সহ উপস্থিত ছিলেন শালতোড়া ব্লকের বিডিও সৌমাল্য ঘোষ সহ বিশিষ্ট জনেরা। এর পাশাপাশি এদিন শালতোড়া ব্লক এলাকার ছত্রিশটি ক্লাবকে তাদের সদস্যদের হাতে এই অনুষ্ঠান মঞ্চের মধ্য দিয়ে খেলাধুলার সরঞ্জাম হিসেবে ক্রিকেটের ব্যাট ও ক্রিকেটের টেনিস বল সহ ফুটবল বিতরণ করা হয়। সেই মতো সকাল থেকেই শালতোড়া নেতাজি সেন্টেনারি কলেজের ময়দানে শালতোড়া ব্লকের আটটি অঞ্চলের এলাকার মানুষজনেরা উপস্থিত হয়েছিলেন শীত বস্ত্র প্রদান অনুষ্ঠানে শীত বস্ত্র নেওয়ার জন্য। অপরদিকে এলাকার বিশেষ চাহিদা সম্পন্ন মানুষজনেরাও উপস্থিত হয়েছিলেন এই অনুষ্ঠানে। তাদের হাতেও তুলে দেওয়া হয় ট্রাই সাইকেল সহ অন্যান্য সামগ্রী। এই সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিটিও এর সভাপতি গৌতম মিশ্র সহ ডিটিও এর অন্যান্য সদস্যরা একই সঙ্গে উপস্থিত ছিলেন শালতোড়া নেতাজি সেন্টেনারি কলেজের পরিচালন কমিটির সভাপতি তথা এলাকার বিশিষ্ট সমাজসেবী সন্তোষ কুমার মণ্ডল। একই সঙ্গে উপস্থিত ছিলেন শালতোড়া এলাকার বিশিষ্ট সমাজসেবীরা। এ বিষয়ে দ্বিতীয় সভাপতি গৌতম মিশ্র কী জানালেন শুনবো।
কিছুই না, আমাদের দুর্লভপুর ট্রাক ওনার্সের প্রতিটি সদস্য সদস্যের উদ্যোগেই এই পরিকল্পনা আমাদের প্রতি বছরই করি। দশ বছর ধরে আমরা বেশি আকারে করছি। এবারে আমরা থানায় থানায় করছি, আগে হতো মেন দুর্লভপুরে, যেহেতু আমাদের মেজিয়া, বয়ড়া, শালতোড়া, জিঘাটি মিলে আমাদের ট্রাক ওনার অ্যাসোসিয়েশন, তা আমরা দিচ্ছি মানুষকে এত দূর আসতে হবে, তাই আমরা এসে লোকের তাদের সুবিধা হবে, তাই আমরা দিচ্ছি। এটা প্রতি বছরে নাই, এবছরও দিচ্ছি।
এখানে দেখুন ট্রাইসাইকেলও কিন্তু বিতরণ হচ্ছে।
ট্রাইসাইকেল, হুইল চেয়ার সাইকেল, আপনার ইয়ে যুব সমাজকে খেলার সরঞ্জাম, ক্রিকেট ব্যাট বল সমস্ত দিচ্ছি, ভলিবল ফুটবলও দিচ্ছি, প্লাস কম্বলও দিলাম এখানে পনেরোশো, মেজাই দিচ্ছি প্রায় তিন হাজার, বয়ড়া তিন হাজার। আর দুর্লভপুরে আমরা, গুয়াহাটির দুর্লভপুরে আমরা প্রায় ছ হাজার ব্ল্যাঙ্কেট দেবো। দেড়শোর উপর আমরা যেটা কম্বল বলি, আর দেড়শোর উপরে আমরা ট্রাইসাইকেল, হুইল চেয়ার সাইকেল দেবো। এবং সাড়ে তিনশো ক্লাবের মতো ক্রিকেট, ফুটবল, ভলিবল সরঞ্জাম আমরা যুব সমাজকে মাঠমুখী করার জন্য দিচ্ছি। এছাড়া মহিলা ফুটবলের জন্য একশো আশি মহিলা ফুটবল, নটি দল মিলে, তাদেরকে আমরা boot, jersey, ball, each and everything দিচ্ছি।
আগামী দিনে লক্ষ্য কি রয়েছে?
লোককে এইভাবে মানুষের সেবায় নিয়োজিত থাকবো। মানুষই তো ভগবান, মানুষের মধ্যে তো ভগবান বিরাজ করে, সেটাই আমাদের লক্ষ্য।
কেমন লাগছে? তো যারা দিল তাদেরকে ধন্যবাদ দেবে? কোন জায়গা বাড়ি, কি নাম?
ভালো লাগছে, ঘরে ঠান্ডাটা আমার দরকার, ঠান্ডার দরকার। কম্বল আপনারা দিয়েছেন, এটা ভালো জিনিস, খারাপ জিনিস নয়। খারাপ কেন বলবো আমি? এটা ভালো জিনিস দিয়েছে, আমার গরিব লোক আমাদের দিয়েছে, এটা বিশাল করেছে।
কোন জায়গা থেকে আসছেন?
কানুরি।
কি নাম?
ফেব্রুয়ারি।
কজন এসছেন আপনারা?
আমরা
লাগছে, ভালো লাগছে, উপকার হবে যাওয়া আসার জন্য, কিছু করতে পারবো, আমিও যেতে পারবো।
রাউতলা ক্লাব আছে, সমিতি আছে।
অনেক অনেক ধন্যবাদ।
তোমার কি নাম?
মালতী চৌধুরী।
বাড়ি কোথায়?
দুবরাজপুর।
কিসে পড়ো?
মাধ্যমিক দিয়েছি।
তো এটাতে কি উপকার হবে কিছু?
হ্যাঁ, উপকার হবে।
মা করুণাময়ী সকল
ফেরার অসুবিধা, তাহলে যাওয়া আসার অসুবিধা হবে না চলছে তাই সঙ্গ বান্ধবীর সঙ্গে যেতে পারবে, ঘোরাফেরা করতে পারবে, কলেজ যেতে পারবে।
কিসে পড়ে?
মাধ্যমিক দিয়েছি। মালতী চৌধুরী। আমার নাম ভারতী চৌধুরী।
আপনি ওনার
মা বটি।
উপস্থিত সকলকে নমস্কার, জোহার জানাই। আমাদের মঞ্চে উপস্থিত মাননীয় সভাপতি দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন,
কলেজের সেন্ট্রাল কলেজের প্রিন্সিপাল সাহেব রয়েছেন, পিএইচই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রয়েছেন এবং বাকি যারা দুর্লভপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সদস্য রয়েছেন এবং
সেই আমাদের প্রিয় দাদা সন্তোষ কুমার মন্ডল মহাশয়কে।
ক্লাবকে ক্রিকেট বল, ভলিবল এবং পনেরোশোর মতো কম্বল।
জেলার পিছিয়ে পড়া জেলা বাঁকুড়া জেলার মানুষ আমরা, আর ওই জেলারই সাহেব, এসডিও সাহেব, বিডিও সাহেব হয়তো প্রমোশন পেয়ে ভালো জায়গায় যাবেন অন্য জেলায়। এই পিছিয়ে পড়া জেলা এই দুর্লভপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশন আপনাদের সকল স্তরের মানুষ, কি রাজনীতি বলুন, বিভিন্ন ক্লাব ব্যবসায়ী ব্যবসায়ী সংগঠন বলুন, বুদ্ধিজীবী মানুষ।
কম্বল বিতরণ অনুষ্ঠান শুরু করেছি। আমাদের প্রিয় এসডিও সাহেবের হাত দিয়ে আমরা একজন আমাদের বয়স্ক মাকে কম্বল বিতরণ অনুষ্ঠান শুরু করলাম। আমাদের বিতরণ অনুষ্ঠান আমরা শুরু করছি। মেঘনাথ মাঝি হুইল চেয়ার, শৌভিক মন্ডল, বিশ্বনাথ হালকা, সুমন্ত মন্ডল এবং মদন মন্ডল।
আতুরি আদিবাসী
আতুরি আছে, আতুরি আছে কি? ক্রিকেট একটা বল, এই একটা ব্যাট, তিনটে বল, তিনটে বল। আতুরি আদিবাসী।